কে যেন পুকুর থেকে মাছ ধরছে মনে হচ্ছে, দেখতে হয়তো ব্যাপারটা। ধরেছি বেটাকে। বারে বারে ঘুঘু, তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ, দেখ আজ কেমন লাগে। আমাকে ছেড়ে দেন, আমি কিচ্ছু করিনি, আমার কোনো দোষ নেই। হ্যাঁ, দোষ নেই বলি, এটা কি তোর বাপের পুকুর নাকি রে? হ্যাঁ, যে একদম এসেই মাছ ধরতে শুরু করে দিয়েছিস। বাপ তুলে কথা বলবেন না, আমাকে যা হয় বলুন, আমার বাবাকে নিয়ে নয়। হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। আমার পুকুরে মাছ ধরছিস, আবার আমার উপরে চোখ রাঙিয়ে কথা বলছিস। চল আজকে তোর একদিন কি আমার একদিন।
কি হয়েছে? ওভাবে তুমি আমার ছেলেকে ধরে রেখেছো কেন?
হ্যাঁ, আপনার ছেলের কাছেই শুনুন না বৌদি, এই রোজ রোজ আমার পুকুর থেকে চুরি করে মাছ ধরে নিয়ে আসে। বিশ্বাস করো মা, আমি আজই ওনার পুকুরে প্রথম বড়শি ফেলেছি, তাও সকাল থেকে বসে এখনো একটা মাছও পাইনি।
দেখো বিনোদ, আমার ছেলে আর যাই হোক চোর হতে পারে না। তোমার কোথাও একটা ভুল হচ্ছে।
ও আচ্ছা, এখন আমার ভুল তাই না? আমি ভাবলাম হয়তো আপনার কাছে নিয়ে আসলে আপনি আপনার ছেলেকে শাসন করবেন, কিন্তু এখন তো দেখছি উল্টো। হ্যাঁ, এই জন্যই মানুষ বলে চোরের মায়ের বড় গলা।
কি কি বললে তুমি?
আমার উপরে চোখ রাঙিয়ে লাভ নেই, পারলে আপনার এই চোর ছেলের উপর চোখ রাঙান।
আচ্ছা আচ্ছা, তোমার পুকুরে কি কি মাছ দেওয়া ছিল আর কত টাকার মাছ দেওয়া ছিল বলো।
মনে হচ্ছে এখনই আমার মাছের দাম দিয়ে দেবে। চত্ব সব। আমার জানা মতে তো দুবেলা দুমুঠো ভাতই ঠিকঠাক জোটে না, তো এত তেবর কিসের শুনি? এরপর থেকে আমার পুকুরের আশেপাশে যদি তোকে দেখি না, পা ভেঙে রেখে দেব, এই বলে দিলাম।
আজ তোকে আমি মেরেই ফেলবো। আজ তোর জন্য আমাকে বাইরের মানুষ এসে কত কথা শুনিয়ে গেল।
আহ আহ লাগছে, আমার কোনো দোষ নেই মা, আমাকে তুমি মেরো না মা, খুব ব্যথা লাগছে আমার, খুব ব্যথা লাগছে।
তোর কোনো কথা আমি শুনবো না আজ। বল বল, আর কোনোদিন মাছ ধরতে যাবি? কারো পুকুরে মাছ ধরবি? বল।
না মা না, আমি আর কারোর পুকুরে কোনো দিন মাছ ধরতে যাব না, এই কান ধরে বললাম, এই কান ধরছি আমি, আমাকে মেরো না মা।
আরে বৌদি, আসুন আসুন, তা কি লাগবে বলুন।
আসলে হয়েছে কি, আমার কাছে এখন আপাতত কোনো টাকা নেই। যদি কিছু বাজার বাকি দিতেন তাহলে পরে সব দিয়ে দিতাম।
<laughs> আরে এটা কোনো কথা হলো? টাকা আজ না হয় কাল দেবেন, তাই বলে কি না খেয়ে থাকবেন নাকি?
আসলে দাদা, আমার না একটা কাজ খুব দরকার। ঘরে ছোট ছেলেটাকে নিয়ে খুবই খারাপ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছি।
তেমন আর কাজ কই গো। তবে একটা কাজ করতে পারেন বৌদি, নারায়ণবাবুর বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন সেখানে কোনো কাজ পান কি না। এখন বলুন দেখি ঝটপট কি কি দেব।
আমাকে এক সের চাল, এক পোয়া তেল, আধ সের ডাল আর তার সাথে কয়টা মশলাপাতি দিয়ে দিলে ভালো হয়।
এই নেন বৌদি, আপনি যা যা বলেছেন তার সব কিছুই এখানে আছে, ঠিক আছে?
তাহলে মোট কত টাকা হলো দাদা?
লিখে রাখলাম, পরে হিসেব করে দেখে নেব। আপনি যান এখন।
রোজ রোজ এই ডাল ভাত আর খেতে ভালো লাগে না। তুমি কি এগুলো বাদে আর কিছুই করতে পারো না?
কি করবো রে বাপ, আমার তো আর কোনো ইনকাম নেই যে তোকে বাজার থেকে মাছ মাংস কিনে এনে খাওয়াবো। যা আছে এই খেয়ে নে বাপ।
আমার মাছ ধরা তো বন্ধ করে দিলে, তা না হলে অন্তত মাছ ভাত খেয়ে বেঁচে থাকতে পারতাম।
আমার চোখের সামনে মানুষ আমার ছেলেকে চোর বলবে, গায়ে হাত তুলবে, এ যে আমি সহ্য করতে পারবো না রে বাপ। তাই তো আমি তোকে মাছ ধরতে নিষেধ করেছি।
দেখো মা, আমি একদিন অনেক বড় হব, তোমাকে বাজারের সবচেয়ে বড় মাছ এনে খাওয়াবো।
কাল থেকে আমি বাড়িতে থাকবো না, একটু সাবধানে থাকবি বাপ। আর আমি বাড়িতে থাকবো না বলে যা মন চায় তাই করে বেড়াবি না কিন্তু।
তুমি কোথায় যাবে মা?
নারায়ণবাবুর বাড়িতে কাজ নিয়েছি, দুবেলা রান্না করে দিতে হবে। মাসে 1500 টাকা আর দুবেলা খাবার দেবে।
তুমি মানুষের বাড়িতে কাজের লোক হয়ে কাজ করবে মা?
কি করবো রে বাপ, তোকে মানুষ করার জন্য যে আমি সব কিছুই করতে পারি।
আরে গিন্নিমা, আপনি রান্নাঘরে? কি দরকার বললেই তো আমি করে দিই। ওরে, এ যে তোর কাজ না, তোর কর্তা মশাই আমার হাত ছাড়া অন্য কারো হাতে চা খায় না। ও আচ্ছা, তাই বুঝি। ওই যে ওখানে সব আছে, তাহলে আপনি চা বানিয়ে নিন। তারপর তোর ছেলে কেমন আছে রে? একদিন নিয়ে আসতেও তো পারিস। একদিন নিয়ে আসবো গিন্নিমা। সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকো, বলি তোমার কি আর অন্য কোনো কাজ কাম নেই নাকি?
আমার এত কাজের লোক থাকতে আমার আবার কিসের কাজ করতে হবে শুনি?
ওসব কাজ যদি মানুষ করে দিতে পারে তাহলে তোমার খাবারও অন্য মানুষই খেয়ে দিক।
এই আবার কেমন কথা! আমার খাবার মানুষ খেয়ে দিলে আমার কি পেট ভরবে তুমি বলো?
কেন, তুমি না বললে তোমার এত কাজের লোক, তারাই সব করে দেবে?
আরে ওটা তো কথার কথা। আচ্ছা বলো দেখি, বই না পড়ে আমি কি করব?
কেন, আর দুদিন পরে বাড়িতে এত বড় একটা আয়োজন, কত মাছের দরকার, তোমার কি সে খেয়াল আছে?
কি যে বলো গিন্নি, মাছের কি আবার অভাব নাকি? আমার পুকুরেই তো কত মাছ, আর তাও আবার কত বড় বড়।
হ্যাঁ, তুমি সেই আশাতেই নাকে তেল দিয়ে ঘুমো। বলি, জেলেরা পুকুরে জাল টেনে নিয়ে গেছে, বলেছে এই পুকুর থেকে সব মাছ ধরা সম্ভব না, আর জালে নাকি মাছ আটকাচ্ছে না।
সর্বনাশ, এ কি কথা! তুমি আমাকে এ কথা আগে বলনি কেন? অ্যাঁ?
কি করে বলবো, তুমি কি কখনো আমাকে বলার মতো সুযোগ দাও নাকি? যখনই তোমাকে বলতে যাই তুমি হারিয়ে যাও। গিন্নিমা, তাহলে আজকের মতো আমি যাই। ঠিক আছে, যাওয়ার সময় রান্নাঘর থেকে তোর ছেলের জন্য খাবার নিয়ে যাস, বাড়িতে গিয়ে আবার কষ্ট করে রান্না করবি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। সারা দিন এখানে খেটে আবার বাড়িতে গিয়ে কেন রান্না বান্না করবি তুই? তুই বরং রোজ খেয়ে যাবি, আর তোর ছেলের জন্য খাবার নিয়ে যাবি, কেমন? এইটুকু ছেলে কতটুকুই আর খাবার খাবে?
ঠিক আছে কর্তাবাবু, এখন তাহলে আমি যাই।
বেশ হয়েছে, এবার আমাকে একটু ঘুমাতে দাও, কাল দেখা যাক কি করা যায়।
ওখানে অত লোক কিসের মা?
ওখানে পুকুর থেকে মাছ ধরার জন্য জেলেরা নেমেছিল পুকুরে, কিন্তু জাল ফেলে একটাও মাছ ধরতে পারেনি।
ও আচ্ছা, এই ব্যাপার।
এটা তাহলে তোর ছেলে? হ্যাঁ গিন্নিমা, আমার একমাত্র ছেলে তপন। বায়না ধরলো আমার সাথে আসবে, তাই নিয়ে আসলাম। বেশ ভালোই করেছিস, কিন্তু পুকুর থেকে মাছগুলো ধরতে না পারলে যে কাল বেজ্জতি হয়ে যাবে। সে কি বলেন গিন্নিমা, তাহলে কি হবে? কি গো, কোনো ব্যবস্থা কি হলো?
না গো গিন্নি, এ কি হচ্ছে আমাদের সাথে কিছুই তো বুঝতে পারছি না।
তাহলে এখন কি করব শুনি? কাল তো মাছ লাগবেই।
কি আর করা যাবে, বাজারে গিয়ে দেখতে হবে পাওয়া যায় নাকি, তা না হলে আর কি করা যাবে, মানুষজনের গালমন্দ শুনতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না কর্তাবাবু, আমার ছেলে তপন আপনার সব মাছ মেরে দেবে। আপনাকে মানুষের গালমন্দ শুনতে হবে না।
আবার সে কি কথা, এই জেলেরা পারলো না, আর তোমার ছেলে সে কাজ করে দেবে।
হ্যাঁ কর্তাবাবু, আপনি আমার সাথে আসেন, আমাকে একটু বড়শি আর কিছু টোপ দিয়ে যান, তারপর দেখেন আমি কি করি।
বাবা বাবা, বাহ বাহ, এ আমার যে বিশ্বাসই হচ্ছে না, এ যে মাছুরে ছেলে রে বাবা।
ও মাছ ধরতে খুব ভালোবাসে কর্তাবাবু, কিন্তু আমি ওকে নিষেধ করেছি বলে ও মাছ ধরতে যায় না। আজ তোর ছেলের জন্য আমাদের মান সম্মান বাঁচবে।
আর তার আগে বল তো বাছা, তুই কি করে বুঝলি যে মাছে তোর ছিপ গিলবে?
<laughs> আমি কিছুই জানি না, তবে এটুকু জানি যে আমি ছিপ ফেললে মাছ উঠতেই হবে।
বেশ, এবার তাহলে মাছগুলো নিয়ে বাড়ির ভিতরে এসো, আমরা যাই।
আর ঠিক আছে, তোমরা যাও, রামু আসলে আমরা মাছগুলো নিয়েই চলে আসব।